আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে নদীতে আসলাম। কি পরিবেশ দেখার জন্য। দেখি অনেকজনে মাছ শিকার করছে নদীতে, প্রচুর লোক বসে আছে এই সাইডে, এই সাইডে, এই যে এই সাইড দিয়ে প্রচুর লোক ওই মাথা পর্যন্ত বসে আছে, মাছ শিকার করছে। ওই সাইডে আরো আছে, প্রচুর পরিমাণ লোক মাছ শিকার করছে নদীতে। নদীর পরিবেশ মোটামুটি ভালো, কালকে বৃষ্টি হয়েছে, এই জন্যে মাছ হচ্ছে মোটামুটি।
যা ইচ্ছা তাই হবে। মানুষের বাচ্চা হলে মানুষের মতন।
ফাইবার ফেলে রাখছে।
আচ্ছা রাখো তুমি।
আমি কিছুক্ষণ আগে আসলাম, 1টা বাজে এখন। আর আমিও যাবো, বসবো, বসে দেখা যাক কি অবস্থা হয়।
খালি মা।
মুরব্বী খালি মাছ কোবাচ্ছে।
হ্যাঁ, চলো মামা।
মুরব্বী বাসা কোথায়? ও আপনার ইয়ে
চারঘাটে আমাদের বাসা।
ভাইয়ের বাসা চারঘাট। এখন দেখা যাক মাছ কিছুক্ষণ পর আবার আসবো, এসে দেখবো।
এই সাধনপুরের নদীর এত নোংরা, এই মাথা হ্যান মাছ হ্যান মাছ।
এটা সাধনপুরে রাবার ডামের পশ্চিমে সবাই মাছ শিকার করছে।
হয় ভাই, যখন হয় তখন হয়।
তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।